বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ দুপুরে রান্না হয়েছে শীতের টমেটো, ধনিয়া পাতা আর আলু দিয়ে মুসা মাছ ভাজি। আমাদের এইদিকে এই মাছটাকে মুসা মাছই বলে। অন্য অঞ্চলে এই মাছকে কি কি নামে আসলে চেনেন সেটা আমার সঠিক জানা নেই। তো গরম ভাতের সাথে এই মাছের রান্নাটা এতটাই সুস্বাদু ছিল যে চলে এলাম আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করতে। আজকের এই মুসা মাছ রান্নায় একটি স্পেশাল ইনগ্রিডিয়েন্টস ব্যবহার হয়েছে, সে কারণে মাছের স্বাদ হয়েছে একেবারে ডিফারেন্ট এবং ইউনিক। কি সেই ইনগ্রিডিয়েন্টস জানতে হলে ভিডিওটি দেখতে হবে শেষ পর্যন্ত। তো রান্নায় চলে যাওয়া যাক। হাফ কেজি মাছ রান্না হবে, সেই অনুপাতে পেঁয়াজ এবং মরিচ লবণ দিয়ে ছেঁচে নিতে হবে।
পেঁয়াজ এখন এই ময় মশলা দেবো।
এসব ছোট মাছ রান্নায় পেঁয়াজ একটু বেশি দিলে টেস্ট ভালো হয়।
লবণ দিয়ে মরিচ পেঁয়াজ, হ্যাঁ সামান্য একটু ইয়ে দিয়ে
এরপরে চলে যাবে হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া,
হলুদ, এটা হলো লাল মরিচের গুঁড়া, হ্যাঁ ধনিয়া, ধনিয়া, জিরা,
লবণ আন্দাজ মতো,
এখন ওখানে আমি লবণ দিচ্ছি,
সামান্য আদা বাটা এবং রসুন বাটা দিয়ে এখন হাত দিয়ে মেখে নিতে হবে।
একটু আদা বাটা,
এবং এ পর্যায়ে সানফ্লাওয়ার অয়েল দিয়ে আরেকটু মেখে নিয়ে মাছ দিয়ে মশলা আবারও মেখে নিতে হবে। এবারে চলে গেল কুচি করে কেটে রাখা আলু। এক্ষেত্রে আলু যদি বেশি দেয়া হয় তাহলে টেস্টটা অনেক নষ্ট হয়ে যেতে পারে, যে কারণে মাছের পরিমাণ অনুযায়ী আলুটা বুঝে দিতে হবে এবং আলুটাও এই মশলার সাথে মেখে নেওয়া হলো। এরপরে ধনিয়া পাতা দিয়ে সব শেষ চলে যাচ্ছে সরিষার তেল। আবারও খুব ভালো মতো মাছ, সব মশলা, ধনিয়ার পাতা, আলু মেখে নিয়ে হাত ধোয়া পানি তাতে দিয়ে দেওয়া হলো। এ পর্যায়ে মাছ এবং পানি অনুযায়ী আরেকটু লবণ অ্যাড করা হলো। এবারে চুলা অন করে চুলার আঁচ মিডিয়াম হাই ফ্লেমে রেখে মাছ রান্না করতে হবে থকথক করে ওঠা পর্যন্ত।
টমেটো, হ্যাঁ এরকম করে দিলে এখন তাড়াতাড়ি হয়ে যাবে।
এ পর্যায়ে টমেটো লবণ দিয়ে ম্যাশ করে নেওয়া হচ্ছে। 4-5 মিনিটের মধ্যেই মাছ ঢাকনা ছাড়াই থকথক করে উঠলে তারপরে ঢাকনা দিয়ে 5 মিনিট রান্না করতে হবে।
৫ মিনিট পর ঢাকনা খুলে মাছ আলতো হাতে একটু নেড়ে দিতে হবে, কারণ এখনই মাছ নাড়ার সময়, এরপরে আর মাছ নাড়া যাবে না, কারণ একই তো ছোট মাছ আর কাঁচা অবস্থায় নাড়লে ভেঙে যাওয়ার সম্ভাবনা কম থাকে। তাই এই ৫ মিনিট পরেই আসলে মাছটা নেড়ে দিলে ভালো। এরপরে মাছ নাড়তে গেলেই মাছ ভেঙে যাবে। এ পর্যায়ে একটু টমেটো এবং একটু লবণ দেখে নেওয়া হলো, টমেটো দিয়ে দেয়া হলো, সেই সাথে এক ফালি লেবুর রস দিয়ে দেওয়া হলো। ওই যে বিশেষ ইনগ্রিডিয়েন্টসের কথা বলেছিলাম, সেটাই ছিল সেই লেবু, যাতে লেবুর রস এবং লেবুর ছাল ঠিক এভাবে কুচি করে কেটে দিতে হবে। লেবুর ছালের উপরে লেবুর একটা আবরণ থাকে, সেটা তুলে নিতে হবে, না হলে কিন্তু পুরো মাছ রান্নাটাই একেবারে ভেস্তে চলে যাবে, মানে মাছটা একদমই তিতো হয়ে যাবে। এবং ঢাকনা দিয়ে ঢেকে আরও ৭ মিনিট মতো রান্না করতে হবে।
দেখো এটা ভরছে, দেখাবো, তেল ভরছে, দেখাবো।
দেখো। ওই জন্য বলক ওঠার পর ঢাকনাটা দাও। প্রথম দফাতেই বলক ওঠার পর ঢাকনাটা দিবে, তাহলে আর তেল তেল উঠবে না।
হ্যাঁ, বলক উঠলে ঢাকনা আর একটু ফাঁক রেখে দিবে, বাস।
৭ মিনিট পর ঢাকনা খুলে ধনিয়া পাতা দিয়ে চুলার আঁচ একদম লো ফ্লেমে রেখে ঢাকনা দিয়ে ঢেকে আরও ৭ মিনিটের জন্য আবারও মাছটাকে তেলের উপর উঠে আসা পর্যন্ত একদম কম আঁচে রান্না করতে হবে। সব রেডি থাকলে এভাবে হাতে মেখে মাছ ভাজা হতে প্রায় ২৫ থেকে ৩০ মিনিট মতো সময় লাগে। আর ওই যে সিক্রেট ইনগ্রিডিয়েন্টসের কথা বলেছিলাম, একদম ঠিক, সেটা হলো লেবুর রস এবং লেবুর ছাল। এই মাছ ভাজির টেস্টকে, এই দুটো ইনগ্রিডিয়েন্টস এই মাছ ভাজির টেস্টকে এতটাই ইউনিক এবং সুস্বাদু করে তুলেছে, সেটা আসলে না খেলে বুঝবার কোনো উপায় থাকবে না, সেটা আসলে খেয়ে বুঝতে হবে। সো নিশ্চয়ই সবাই এভাবে একবার হলেও ট্রাই করে খেয়ে দেখবেন, আসলেই মাছ ভাজাটা খেতে অনেক টেস্ট হয় তখন।
হ্যাঁ, বন্ধ করবো।
তো এই ছিল আমার আজকের ভিডিও। নিশ্চয়ই সবাই সবার অবস্থান থেকে ভালো আছেন। আল্লাহ আমাদের সকলকে সুস্থ রাখুন। সবার জন্য রইল শুভকামনা। সকলকে অসংখ্য ধন্যবাদ।